পাবনার মধ্যে এখনো এমন মানুষও আছে যারা পাবনা শহরের প্রতিটা অলিগলি ঘুরে বেড়ালেও এখনো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা ঘুরে ঘুরে দেখে নাই। তো তাদের আজকে আমরা দেখানোর জন্য চলে আসলাম পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এটা হলো প্রশাসনিক ভবন। প্রশাসনিক ভবনের থেকে সামনে হালকা একটু আগা গেলেই দেখা যাবে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম লেখা অনেকগুলো বাস। এই বাসগুলো আপনারা সচরাচর রাস্তায় দেখে থাকবেন। তার থেকে আরেকটু সামনের দিকে আগা গেলেই দেখা যাবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা বিল্ডিং। মানে বিল্ডিংগুলো দেখে বোঝার উপায় নাই যে এটা আপনার পাবনার ভিতরেই আছেন। আপনার কাছে মনে হবে পাবনায় না, এটা একটা অন্য কোনো সুন্দর সিটি শহর। এখন সামনে যে ইউনিক ডিজাইনের জিনিসটা দেখতেছেন, আপনারা কি বলতে পারবেন এটা কি? এইটা হচ্ছে একটা মন্দির। এরকম ইউনিক ডিজাইনের মন্দির সচরাচর খুব কমই দেখা যায়। মন্দিরের ডিজাইনটা আসলেই আমার কাছে অনেক ভালোই লাগেছে। মন্দিরের থেকে হালকা একটু আগা গেলে একটা ছাত্রাবাস দেখা যায়। তা আমরা এখন চলে যাব ওই সাইডে। ওই সাইডে আরো অনেক সুন্দর সুন্দর কিছু আছে আপনাদের দেখানোর মতো। এইবার দেখেন এই পুকুরটা, এই পুকুরটা আসলে অনেক সুন্দর লাগেছে আমার কাছে। দেখেন ওই সাইডের থেকে শুরু হয়েছে, এই দিক দিয়ে এল হয় ওই দিক চলে গেছে, দেখেছেন? এদিকে আমাদের সাব্বির আর পলাশ দেখি যে ভিউ নিচ্ছে একটু, হচ্ছে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগেছে। আসলে এটা দেখার মতন একটা পরিবেশ, একটা সুন্দর পরিবেশ। তাহলে এবার আপনারা জুম টুম করে একটু ভালো করে দেখা দেই নাকি কন? তাহলে এবার দেখেন জুম টুম করে টেনে টুনে আসে দূরের কিছু বিষয়বস্তু। পুকুরের পাড়টা আসলেই অনেক সুন্দর। এদিকে ধরেন সালপাল বসে রয়েছে, এই জায়গায় যে এক আপু এক ভাইয়া বসে রয়েছে, এরা আড্ডা দিচ্ছে। এদিকে আবার ফটোশুট চলতেছে, মানে ভালোই একটা মনোরম পরিবেশ, কোনো গ্যাদারিং নাই। এদিকে আবার ছবি টবি উঠতে চারদিক খালি ফটোশুট আর ফটোশুটের সরাসরি, কোনো গ্যাদারিং নাই, কোনো ব্যাক সাউন্ড দেওয়ার কোনো ভয় নাই যে আপনি আপনার গার্লফ্রেন্ড বা বান্ধবী নিয়ে আসবেন বা ফ্যামিলির কেউ নিয়ে আসবেন, কেউ এই জায়গায় ডিস্টার্ব করবে এরকম কোনো পরিবেশই নাই। খুব ভালো একটা পরিবেশ। এই জায়গা দ্বারা যখন উপরের দিক তাকাবেন, প্রথমে এসেই আপনার মনে হবে যে একটা মনে হয় স্টেডিয়ামের গ্যালারির মধ্যে চলে আইছেন। গ্যালারির মতন একটা সুন্দর করে পরিবেশ করা যায় বসার জন্য। এই জায়গাটা দেখে আমার খুব ভালো লাগেছে। এই জায়গাটা আসলে বসার একটা খুব সুন্দর প্লেস করেছে। আর এইবার যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। প্রযুক্তির স্টুডেন্টরা এই জায়গায় খেলাধুলা করে। মানে এই জায়গাটা আসলে খুব সুন্দর একটা খেলার মাঠ করছে, বিশাল একটা মাঠ। তো এতক্ষণ আমরা যা দেখালাম তে একবার ঘুরে দেখলেই আপনারা কি কি দেখেছেন। আপনারা এদিকে দেখেছেন যে বসার জায়গা, এই জায়গাকার একটা পুকুর। আর এই বিল্ডিংটা দেখানো হয়েছিল না, এই বিল্ডিংটা দেখেন না কি সুন্দর একটা বিল্ডিং করেছে, দেখেছেন? ক্যামেরায় দেখে অনেকে বুঝতেও পারেন, অনেকে বুঝতে নাও পারেন যে আসলে এই জায়গাকার ভিউটা কিরকম। এই জায়গাকার ভিউটা আসলে মারাত্মক সুন্দর।
মানে অস্থির অস্থির অস্থির। আসলে আপনারা অবশ্যই যদি এই জায়গা যারা আসেন নাই তারা অবশ্যই এসে দেখবেন, আর যারা আইছেন তারা তো আইছেনই। মানে এই জায়গায় আসলে মনে হয় যে সর্বপ্রথম যখন গেট দিয়ে আপনি ঢুকবেন তখনই মনে হবে আপনি মনে হয় কোনো সিটি শহরের মধ্যে ভুল করে ঢুকে গেছেন। মানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক একটা বিল্ডিংটা, এক একটা রোড মানে মারাত্মক সুন্দর। এরা সৌন্দর্যের দিক থেকে সেই করেছে। যারা যারা এখনো প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসেন নাই অবশ্যই এসে দেখে যাবেন, ঘুরে যাবেন। এগুলো হচ্ছে আমাদের পাবনা জেলার সৌন্দর্য। এইসব জিনিসগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাকি তেষট্টিটা জেলার লোকজন টের পায় যে পাবনা জেলার লোকজন পাগল না, পাবনা জেলা মানে ব্র্যান্ড। তো যাই হোক, এইবার কয়ে যান আমার ভিডিও আপনার কেমবা লাগে।